চান্স পেয়ে তোমরা শিক্ষা গ্রহণ করে যাতে বোয়ালখালী তথা চট্টগ্রাম তথা বাংলাদেশের যাতে সমৃদ্ধির পথে তোমাদের
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2023-24 সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের নির্বিঘ্নে যাতায়াত ও পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে বোয়ালখালী স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিচালনা ও তত্ত্বাবধানে 4 দিনব্যাপী পঞ্চমবারের মতো ফ্রি বাস সার্ভিস ব্যবস্থা করা হয়েছে। শনিবার সকাল 7টায় প্রধান অতিথি হিসেবে সর্বশেষ দিনের ফ্রি বাস সার্ভিসের উদ্বোধন করেন বোয়ালখালীর কৃতি সন্তান ও জামাল খান ওয়ার্ডের সাবেক কাউন্সিলর প্রকৌশলী বিজয় কুমার চৌধুরী। উদ্বোধনকালে তিনি বলেন, স্মার্ট বাংলাদেশ গড়তে শিক্ষার কোনো বিকল্প নেই। তাই এই সংগঠন পরীক্ষার্থীদের জন্য যে ফ্রি বাস সার্ভিস চালু করেছে তা একটি স্মার্ট নাগরিকের কাজ, যা বোয়ালখালীকে স্মার্ট বোয়ালখালী তৈরিতে মুখ্য ভূমিকা রাখবে।
চান্স পেয়ে তোমরা শিক্ষা গ্রহণ করে যাতে বোয়ালখালী তথা চট্টগ্রাম তথা বাংলাদেশের যাতে সমৃদ্ধির পথে তোমাদের অবদান থাকে, সেই আশা ব্যক্ত করি। এবং তোমরা সকলে জানো, আমরা বোয়ালখালীর সন্তান হিসেবে কিন্তু আমরা আছি। আমিও বোয়ালখালী, আমাদের সারাতলা গ্রাম, এখানে প্রত্যেকটি বোয়ালখালী ইউনিয়ন এবং পৌরসভা এবং আমাদের যে কয়টি ইয়ে আছে সব জায়গায় আমরা ওখানে সেখান থেকে আসছি। এখানে বোয়ালখালী সিরাজুল ইসলাম, তারপরে আশুতোষ কলেজ সহ আমরা স্যার, আমরা আশুতোষ কলেজকে আমরা প্রাইম মিনিস্টার হিসেবে আমরা কথা বলেছিলাম, ওনাকে দেখে আমরা এটাকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা যায় কিনা। যদি বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা যায়, তখন আর আমাদের চিটাগাং ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে তোমাদের আসতে হবে না, বা আমাদের পরবর্তী প্রজন্মকে আসতে হবে না। আমরা আশা করবো, অনেক সময় ব্যয় হয়েছে, তোমাদের আর সময় নষ্ট করবো না। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে তোমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা
কর্ণফুলীর ফেরি ও ফেরিঘাটের যানজটের দুর্ভোগ এড়াতে নির্বিঘ্নে পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেছে পরীক্ষার্থীরা।
এই বাস সার্ভিসের মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি। এই বাস সার্ভিসে যারা দিচ্ছেন তাদের সাহায্য, অনেক সাহায্য পাইছি আমরা। আমরা সকালে গাড়ি পাইতাম না বা বিভিন্ন গাড়ি যানজটের সমস্যা হইতো, কিন্তু বাস সার্ভিসের মাধ্যমে আমাদের কোনো সমস্যা হয় নাই। আমরা মানে খুব সহজেই পৌঁছাই যেতে পারছি সময়ের মধ্যে। সময়ের মধ্যে আমরা এই সুযোগ সুবিধা পাইছি। তারপর আমাদের বিভিন্ন পানির ব্যবস্থা করেছে, মানে কোনো মানে কষ্ট হইতে দেয় না। খুব সুন্দরভাবে আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে পৌঁছাইতে পারছি।
আসলে আজকে যে ভাইয়েরা আমাদেরকে একটা ফ্রি বাস সার্ভিস দিয়েছে, এটা হচ্ছে ভাইদের জন্য অনেক শুভকামনা। কারণ আজকে যে অনেক স্টুডেন্ট আছে, তাদের দারিদ্র কারণে ওদের পেমেন্ট দিয়ে বাস দিতে পরীক্ষা দেওয়ার সামর্থ্য নেই, তাদের কারণে এই বাস দিতে দেওয়া অনেক লাভবান হয়েছে।
এটা যেন শুভকামনা জানাই, আগে আবার যেন ভাইরা আবার এই বাস ফ্রি সার্ভিসটা দেয়।
বোয়ালখালী অ্যাসোসিয়েশনকে খুব বেশি ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমরা খুব টেনশনে থাকি পরীক্ষার আগে কিভাবে বিশ্ববিদ্যালয়ে তাড়াতাড়ি পৌঁছাবো এটা নিয়ে। আমাদের তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্য ভাইয়াদেরকে খুব বেশি ধন্যবাদ। এবং
বিভিন্ন ইউনিটের ভর্তিচ্ছুক পরীক্ষার্থীদের উপজেলা থেকে বিশ্ববিদ্যালয় ও পরীক্ষা শেষে বিশ্ববিদ্যালয় থেকে বোয়ালখালীতে নির্বিঘ্নে যাতায়াত সুবিধার জন্য এমন উদ্যোগ নিয়েছে বলে জানান সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের প্রত্যেকবারের যে আয়োজন, ওই ধারাবাহিকতায় আমরা আমাদের এই বাস সার্ভিসে ফ্রি বাস সার্ভিস 2024 আমাদের পঞ্চমবারের মতো আয়োজন। এবারের আয়োজন আমাদের প্রায় 450-র অধিক পরীক্ষার্থী আমাদের এই আয়োজনে আওতাভুক্ত ছিল এবং এই আয়োজন সফলভাবে সম্পন্ন করতে আমাদের যেমন এখানে দাদা আছে এবং হচ্ছে আমাদের অন্যান্য ডোনার যারা আমাদের বিভিন্ন কন্ট্রিবিউশনের মাধ্যমে, ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের এই বাস সার্ভিস সফল হওয়ার জন্য সহায়তা করেছেন, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একই সাথে আমাদের ফোরামের সদস্যবৃন্দ যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই বাস সার্ভিসের যে মেনটেন্যান্সের যে ব্যাপারটা, যে আমরা হচ্ছে সুস্থভাবে পরীক্ষার্থীদের হলে নিয়ে যাচ্ছি, বোয়ালখালী থেকে পিক করতেছি এবং হচ্ছে পরীক্ষার্থীদের হলে পৌঁছে দেওয়া পর্যন্ত এবং বোয়ালখালীতে পৌঁছে দেওয়া পুরো কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের ফোরামের মেম্বাররা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাদের হচ্ছে আমরা ফোরামের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আয়োজিত 2024 সালে যে ফ্রি বাস সার্ভিস, এটা আমরা আজকে সমাপ্ত করতে যাচ্ছি। এবং আমাদের এই প্রোগ্রামে যারা যারা সহযোগিতা করছে, আমাদের বোয়ালখালীর বিশেষ করে বিভিন্ন ব্যবসায়ী এবং রাজনীতিবিদরা এবং আমাদের এলাকার ব্যবসায়ীরা, ওদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতেও যেন আমাদের এই কার্যক্রমকে ওরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে সে কামনা করি। এবং ভবিষ্যতে যেন আমাদের বোয়ালখালীর স্টুডেন্টদের যে উন্নতি, এটা নিয়ে ওরা যেন চিন্তা ভাবনা করে এবং সহযোগিতা করে।
বোয়ালখালী স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রতি বছর হচ্ছে ফ্রি বাস সার্ভিস দিয়ে আসছি। বোয়ালখালীর কৃতি সন্তান, ব্যবসায়ী, প্রতিষ্ঠিত শিল্পপতি, জনপ্রতিনিধিগণের সাহায্যে, আর্থিক সহযোগিতায় আমরা প্রতি বছর বোয়ালখালী বাস সার্ভিস দিয়ে থাকি। ইনশাআল্লাহ আমরা প্রতি বছর এটা দিয়ে আসবো এবং সবার সহযোগিতা কামনা করছি। এবং বড় পরীক্ষার্থী যারা আছে তাদের হচ্ছে তাদের জন্য শুভকামনা।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ফজলুল কাদের, সাধারণ সম্পাদক কফিল উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যগণ। এছাড়া গত 2, 8 এবং 9 তারিখ যথাক্রমে ক, খ এবং গ ইউনিটের পরীক্ষা চলাকালীনও বাস সার্ভিস অব্যাহত ছিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.